Haino hai tei kaisa koktwma wngkha samung tei chamung nwngjaknai twi tei rwngnok tei sakduk lama kaham no sanwi kubuni juda juda sanmung sanwi C P I M ni luajimung bai cha salo deputation yapharwi laikha Khowai bwkhaste phani thani himbotok panda khaimani bisingtwi. Cha salo himbotok panda chengkha Khowai hangkor tang nokni simi chengwi Subhash Park wngwi office tila tei Khowai bwkhaste phani habanogo thangwi laikha C P I M ni adongrok tei deputation yapharwi laikha bwkhaste phani thani. Deputation yapharnai wngwi thang manjagwikha M L A Nirmal Biswas, D Y F I ni haste president Palash Bhowmik tei C P I M Khowai bwkhaste tangphang Padma Kumar Debbarma no khobui neta Ranjit Debbarma tei C P I M ni juda juda adongrok khwnalaiyano borokni kok.
কি করে লেখাপড়া হবে? এই চলছে রাজ্যের মধ্যে। তার জন্য দিনের পর দিন লেখাপড়া খুব নিম্নমানের দিকে চলে যাচ্ছে। এটা নিয়ে আজকে আমরা এই ডেপুটেশনে এটা তুলেছি। আগামী দিনে এই শিক্ষাকে অগ্রগতি করার জন্য আজকে আমাদের এই ডেপুটেশন, এই মিছিলের দাবি, যাতে রাজ্য সরকার আরও বেশি নিয়ে, অর্থাৎ বেশি করে এই শিক্ষাকে অগ্রগতি করার লক্ষ্যে আরও এগিয়ে আসার জন্য আমাদের আহ্বান। আর জনগণ সাথে আছে। এই শিক্ষাকে অগ্রগতি করা সহ যে রাস্তাঘাট, পানীয় জল, সারা রাজ্যের মধ্যে খুব বেহাল অবস্থা, রাস্তা মানুষ চলাচল করতে পারছে না। একটা উদাহরণ দিচ্ছে, এই খোয়াই শহরের রাস্তা, আমরা একটু আগে যে মিছিল করলাম পার্টি অফিস থেকে এই যে নিপেন চমনি পর্যন্ত রাস্তা ভীষণ খারাপ, বা অন্যান্য দিকে খুব খারাপ, কোনো মতে রিপেয়ার করা হয়নি, মেরামত করা হয়নি, গাড়ি ঘোড়া সাইকেল কোনো মতেই চলতে পারছে না। এটা অনেক দিন আগের থেকে আমাদের দাবি ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বা এখানে নগর পঞ্চায়েত যা আছে তার যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করেনি। তার জন্য আমাদের সাব ডিভিশনের, আমাদের খোয়াইবাসীর বিক্ষোভ যে এই সমস্ত প্রশাসন যেভাবে চলছে, এটা তাড়াতাড়ি উৎখাত করা দরকার।